উপবিষ্ট আছেন সব। হ্যাঁ, কচি সকালবেলা কচি খেয়ে এনেছি, ছেপুদার কচি খেয়ে এনেছি। একটু তাকান আপনার সামনে গাইজ, গাইজ একটু তাকান, একটু লুক লুক দেখেন। আমরা যেটা দেখার উদ্দেশ্যে এসেছি, শব্দটা শুনুন আপনারা। যে আমাদের গাইডার আছেন সাথে, হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে, উফ, অনেক কষ্ট হচ্ছে আমাদের, তারপরেও যাব, কারণ কারণ নাফাখুম ঝর্ণাটা দেখার জন্য মনের মধ্যে খুব ছটফট করেছিল।